কৃষিগুচ্ছে শূন্য একশো তিরানব্বই আসনে ভর্তি শুরু আজ, শিক্ষার্থীদের মানতে হবে যে যে নির্দেশনা। কৃষিগুচ্ছের নয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক শ্রেণীর একশো তিরানব্বইটি আসন এখনও শূন্য আছে। এসব আসনে শিক্ষার্থী ভর্তির জন্য অপেক্ষমানদের ভেতর থেকে নতুন মেধাবী তালিকা প্রকাশ করা হয়েছে। এসব শূন্য আসনে আজ রোববার বাইশে ডিসেম্বর থেকে সব শূন্য আসনে শিক্ষার্থীর ভর্তি নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় ভর্তি কমিটির এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কৃষিগুচ্ছ ভর্তি প্রক্রিয়ার ভর্তি হওয়া শিক্ষার্থীদের অটোমাইগ্রেশনের পর শূন্য আসনের জন্য অবশিষ্ট অপেক্ষমান তালিকার শিক্ষার্থীদের মেধাক্রম অনুযায়ী ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। বারো ডিসেম্বর পর্যন্ত নির্ধারিত শিক্ষার্থীরা নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে সরাসরি উপস্থিত হয়ে ভর্তি নিশ্চিত ও অটোমাইগ্রেশন সম্পূর্ণ করেছে। বিদ্যালয়ে একশো তিরানব্বইটি আসন শূন্য রয়েছে। এর মধ্যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একত্রিশটি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে বারোটি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে সাতটি, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে আটত্রিশটি এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে আটান্নটি আসন রয়েছে। এসব আসনে বিপরীতে শূন্য আসন সংখ্যা তিন গুণ শিক্ষার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীদের মেধাক্রম অনুযায়ী ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। ভর্তিতে যোগ্য শিক্ষার্থীদের নিম্নবর্তী সময়সূচি অনুযায়ী শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসিপি কমপ্লেক্সে সরাসরি উপস্থিত হয়ে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। ভর্তি কার্যক্রম পরিচালনার লক্ষ্য পাঁচটি বিশ্ববিদ্যালয়কে প্রয়োজনীয় জনবলসহ উক্ত সময়সূচি অনুযায়ী শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। ভর্তির সময় শিক্ষার্থীদের এইচএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষার মূল সনদ, প্রশংসাপত্র এবং চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে। কোটা সংক্রান্ত মূল কাগজপত্র প্রদর্শন করতে হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে জমা দিয়ে ভর্তির যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। ভর্তির ফি বাবদ আনুমানিক পঁচিশ হাজার টাকা প্রয়োজন হবে। নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে যথোপযুক্ত কর্তৃপক্ষ শিক্ষার্থীর কোটা সংস্কার কাগজপত্র যথাযথভাবে যাচাই করে তাকে ভর্তি সম্পন্ন করবে। কোটার সনদগুলো যথাযথ কর্তৃপক্ষের ইস্যু করাতে হবে। মুক্তিযোদ্ধা কোটার জন্য মন্ত্রণালয়ে প্রদত্ত বা মাননীয় প্রধানমন্ত্রী স্বাক্ষরিত সনদ, মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার অমূলক পুত্র, কন্যা সন্তান, নাতি নাতনি এ বিষয়ে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা সনদ, উপজেলা আদিবাসী কোটার জন্য জেলা পরিষদ চেয়ারম্যানের সনদ। প্রতিবন্ধী কোটার জন্য উপজেলার সমাজকল্যাণ কর্মকর্তার সনদ। জন দলিত কোটার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তার সনদ। পোষ্য কোটার ক্ষেত্রে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে রেজিস্ট্রার স্বাক্ষরিত পোষ্য সংক্রান্ত সনদ। প্রবাসী সন্তানের ক্ষেত্রে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রদত্ত সনদ। বিকেএসপির ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের সনদ। ছিটমহলের ক্ষেত্রে জেলা প্রশাসন প্রদত্ত সনদ।